বন্ধুরা, আজকে আমি সব ভাষার প্রতি সম্মান জানিয়ে কবিতা আবৃত্তি করতে চাই। বাংলা ভাষা আমাদের কাছে যেরকম অমৃত, সব মানুষের কাছে তার ভাষাও সেরকম। এ মুহূর্তে আমি আবৃত্তি করছি আমাদের চা শ্রমিকদের ভাষায় একটি কবিতা, যেখানে ফুটে উঠেছে চা শ্রমিকদের মনের কষ্ট, জীবনের সংঘাত, জীবনের তৃষ্ণা বিতৃষ্ণা সব কিছু।
ই মাটি এখন হামার, ই জমিন এখন হামার, সোনার পুণ্য ধনে যে মেকাছে ইধার উধার চারিধার, লজ্জার ফেরাইতে লাগছিল, লজ্জার ফেরাইতে লাগছিল। রঙের কি বাহার, মা পৃথিম হার মানিয়া যায়। চৌদ্দ পুরুষের কলিজা ফাড়া রক্তে ই মাটি লালে লাল কৃষ্ণচূড়া ফুল। ই মাটিতে পোতা আছে আমার চৌদ্দ পুরুষের লাশ। গায়ের জমিনদারের লাঠে ডাং মেরে গেড়েছে এক কুড়ি কুলি জোয়ানের লাশ। আপনারা তো লেখাও পড়া জানা বাবু আছেন গো সাহাব, হিসাবে রাখাইছেন কোন হো। এই এ মাটিতে এক বুক খিদা লিয়ে হাল টেলে টেলে শুকায় মরেছে আমার বাপ, আর পাকা ধালের বাগ লিতে যে টাটকা খুনে ভিজিয়া গেছে ই ধাড়ার মাটি। আপনারা তো লেখা পড়া জানা বাবু আছেন গো সাহাব। এই এ মাটিতে আমার মায়ের চুল ছিঁড়ে ছিঁড়ে গলটায় ঝুলছিল সাত সাতটা চাবুকের ঘা। একদিন সে চাবুক এসে আমার বুকেই ঝুলছিল এগরা। আপনারা তো লেখা পড়া জানা বাবু আছেন গো সাহাব, হিসাব রেখেছেন কোন হো। এই প্রথম জমিনদারের সম্মুখে আমি হাতে তুইলা লিয়াছি দা, হাইকা বলছি, খবরদার, এক পায়ে গুবে তো এক কপে নামায় দেব ঘাড়, খবরদার।
একই ভাষায় আরেকটি আবৃত্তি করছি আমাদের চা শ্রমিক বন্ধুদের জন্য।
বক্তৃতা বাবু, হো বক্তৃতা বাবু, তুই এলি হি শহরের সাততলা দালান থেকে লামলি মাচায় এলি গাড়িতে ছড়ে মিটিং করতে, আমাদের কালো রং সাবান মাখায় সুবরাক ফর্সা করতে। আরে সোনার বাবু, তুজের রাজার বেটা। বক্তৃতা বাবু, বক্তৃতা বাবু, থু।
ধন্যবাদ সবাইকে। জয় হোক মানবতার, জয় হোক ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতির, ভাষার সব সাধনা সম্মান জানাই।